মাঝে মধ্যে ইচ্ছা করে খোলা আকাশের নিচে পাখির মতো দুহাত মেলে উড়ে বেড়াই, কিন্তু মেয়েদের তো আর সেই স্বাধীনতা নাই। হ্যাঁ, তুমি উড়ে বেড়াও, কিন্তু তোমার নির্দিষ্ট সীমানা গণ্ডির ভিতরে, বাইরে না। কারণ আমাদের এই সমাজ তো মেয়েদের জীবনে কিছু নিয়ম নীতি একদম বরাদ্দ করে দিছে। তুমি যদি সেই নিয়ম ভঙ্গ করে উড়ে বেড়াও তাহলে তো তুমি সমাজের ভিতরে আর থাকতেই পারবা না। সমাজের মানুষ তোমাকে কি বলবে, সমাজের মানুষ তোমাকে নিয়ে তো ছি ছি করবে, তাই না? মেয়েদের নিয়ে কত কাহিনী না, নানান জল্পনা কল্পনা শুধুমাত্র মেয়েদের নিয়ে, কত শত নিয়ম নীতি নিষেধাজ্ঞা শুধুমাত্র মেয়েদের উপরেই এই সমাজটা জারি করে রাখছে, তাই না? তুমি এখানে যেতে পারবা না, ওটা করতে পারবে না, সেটা করতে পারবে না, তোমার ইচ্ছা মতো কোনো কাজ করতে পারবে না। তুমি কোনো ভুল করলে এই সমাজের মানুষ তোমার দোষ ধরতে পিছু পা হবে না, কিন্তু কখনো তোমার গুণের বর্ণনাও এরা দেবে না। ভাই, এই সমাজের মানুষ এরকম যে তোমাকে ধাপে ধাপে শিক্ষা দিবে, পদে পদে ভুল ধরে বুঝিয়ে দিবে যে তারা কেমন আর তোমাকে কেমনভাবে চলতে হবে। এই যে ধরো মেয়েদের একলা চলা একলা ফেরা নিষেধ, কিন্তু সেই মেয়ে যদি তার হাজব্যান্ডের সঙ্গে কোথাও ঘুরতে যায়, বেড়াইতে যায়, এতেও তাদের সমস্যা। একে অপরের সঙ্গে কানা ঘেঁষা করে যে এই মেয়েকে দিয়ে সংসার হবে না, এই মেয়েকে দিয়ে সংসারের আয় বরকত হবে না, যে কিনা একদিন পর পর দুই দিন পর পর ঘুরতে যায়, এতগুলো করে টাকা নষ্ট করে। আরে বাবা, ছেলে মানুষের ঘোরাফেরা শখ তো থাকবেই, তাই বলে কি বউয়েরও সঙ্গে সঙ্গে পিছু পিছু যাইতে হবে নাকি? ঘরের বউকে হতে হবে লক্ষ্মীমন্ত, সাশ্রয়ী। স্বামী যেতে চাইলেও বউ তাকে নিষেধ করে ঘরে ঘরে রাখতে হবে। আবার তাদের কথা অনুযায়ী যদি কোনো ছেলে কাজকর্ম শেষ করে বাসায় চলে আসে, ঘরের বউকে সময় দেয় বাসায় থেকেই, তারপরেও তাদের সমস্যা শুনতে হয় যে এই ছেলেটা বউ পাগলা হয়ে গেছে, সব সময় বউয়ের আঁচলে আঁচলে ঘুরে, এরকমটা শুনতে হয়। ভাই, এই সমাজের মানুষদের মন পাওয়া বড়ই কঠিন। তুমি যেটা করতে যাবে সেটাতেই তোমার ভুল ধরবে, খুঁত ধরবে আর তোমাকে কথা শোনাবে। তাই তাদের কথা শুনে নিজের জীবনটাকে উপভোগ করা থেকে তো বাদ রাখা যায় না, বলো? ঘুরতে হবে, ফিরতে হবে, লাইফটাকে এনজয় করতে হবে। এখনই তো ঘোরাফেরা করার সময়। বুড়া বয়সে তো আমরা আর হাঁটুর ব্যথায় বিছানা থেকে উঠতেই পারবো না, তখন কি আর আমাদের ঘোরাফেরার সময় থাকবে বলো? তাই যে যা বলুক কানে নিয়ে গায়ে মাখতে নেই তাদের কথা, গায়ে মাখলেই তো লস, বলো? তোমার অশান্তিকর পরিবেশে তো তারা এসে তোমাকে সঙ্গ দিবে না, বা তোমার মন খারাপ থাকলে তারা এসে তোমার মন খারাপের বাণীও কেউ শুনবে না। তাই তোমার হাসি খুশি দেখে যে যত জ্বলুক জ্বলতে দাও না, যে যা বলুক বলতে দাও না, যে যা মনে করুক মনে করতে দাও না, তাতে তোমার তো কিছু যায় আসে না। তাদের কথা মাথায় না নিয়ে তুমি তোমার লাইফটাকে এনজয় করো নিজের মতো করে। শোনো, জীবনে বাঁচতে হলে হাসতে হবে, আর হাসতে হলে ভালো থাকতে হবে। খারাপ থেকে মনে কষ্ট নিয়ে তো আর হাসা যায় না। তাই হাসতে গেলে সুন্দর পরিবেশ আর ভালো মন মানসিকতার দরকার, ভালোভাবে বাঁচা দরকার।